নমস্কার, mamon's kitchen-এর নতুন আরেকটা রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটা খুবই লোভনীয় একটা রেসিপি, যেটা আমরা খেতে কিন্তু সবাই খুব পছন্দ করি। হয়তো অনেকেই বুঝতে পারছেন আজকে কি বানাতে চলেছি। আজকে বানাবো একদম ধাবা স্টাইলে Dim tarka. তড়কা আমরা কিন্তু সবাই কম বেশি কিনে খাই, আর যেটা খুবই জনপ্রিয় একটা খাবার। তবে বাড়িতে তড়কা বানালে অনেক সময় একদম ধাবার মতো টেস্টটা হয় না বা দোকানের মতো টেস্ট হয় না। আজকে এই ভিডিওতে আমি এমন কিছু টিপস বলবো যেগুলো ফলো করলে আপনাদের তড়কার রেসিপি হবে একদম পারফেক্ট, আর দোকান থেকে খেতে মন হবে না। বাড়িতেই যদি দোকানের মতো টেস্টে তড়কা বানিয়ে নিতে পারেন তাহলে কি দরকার আর দোকানে টাকা খরচ করে কিনতে যাওয়ার। বাড়িতেই সেই টাকায় অনেক বেশি পরিমাণে তড়কা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করব। প্রথমেই আমি কয়েক রকমের ডালকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালের মধ্যে আমি নিয়েছি সবুজ মুগ, সব থেকে বেশি পরিমাণে নিয়েছি সবুজ মুগ ডালটা, প্রায় 200 গ্রামের মতো। তার সাথে 25-30 গ্রাম করে নিয়ে নিয়েছি মটর ডাল আর ছোলার ডাল। তার সাথে বড় যে মুসুর ডালটা হয় বড় দানার, সেই ডালটা আমি অল্প একটু পরিমাণে নিয়েছি, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আর আমি নিয়ে নিয়েছি 20 থেকে 25 গ্রাম রাজমা। এই ডালগুলো সবই আপনারা যে কোনো মুদিখানার দোকানে কিনতে পেয়ে যাবেন। এর সাথে চাইলে আপনারা অল্প কিছু পরিমাণে কাবলি ছোলাও দিতে পারেন। এবার ডালগুলোকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, সকালে আবারও ভালো করে ধুয়ে নিয়ে নুন দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। ডালগুলোকে কিন্তু একটু বেশি পরিমাণেই সিদ্ধ হতে হবে, একদম শক্ত শক্ত থাকলে তড়কা কিন্তু একদমই ভালো হবে না। আমার এখানে 5টা মতো সিটি লেগেছে, তো আপনারা ডালটাকে যতটা দরকার হবে সিটি দিয়ে নেবেন। এবার কড়াইয়ের মধ্যে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দুটো ডিমকে ভুজিয়া বানিয়ে নিচ্ছি, একদম ছোট ছোট করে। আপনারা লক্ষ্য করেছেন হয়তো তড়কার ডিমগুলো কিন্তু খুব বেশি বড় বড় হয়ে থাকে না, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে থাকে, তাতে খেতে বেশি ভালো লাগে। ডিমটা ভেজে তুলে রেখে কড়াইয়ের মধ্যেই আবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো ডালদা। আপনারা জানতে চান না যে কেন এত তড়কাটা টেস্টি হয় ধাবা বা রেস্টুরেন্টের, তার একটাই কারণ, ওরা কিন্তু তেলের বদলে ডালদা ব্যবহার করে। ডালডাটা দিলে ভীষণ ভালো টেস্ট আসে। দেখবেন আপনারা একদিন বানিয়ে এভাবে, আশা করছি আমার কথাটা আপনাদের বিশ্বাস হবে। ডালডাটা দিয়ে একটু গলে যাওয়া অবধি অপেক্ষা করেছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে সামান্য লবণ দিয়ে আমি মিনিট 5 মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে 4-5টা রসুন কুচি আর 1 ইঞ্চ সাইজের একটা আদাকে একদম মিহি করে কুচি করে নিয়েছিলাম, সেই আদার কুচি। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখবেন রসুন আর আদাটা যেন পুড়ে না যায়, হালকা একটা গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মশলা, বাটা মশলা। এর মধ্যে আছে অল্প একটু পরিমাণে আদা, 8-10 কোয়া রসুন, তার সাথে 3টে শুকনো লঙ্কা, আর আছে কোয়াটার চামচ গোটা জিরে। সবগুলোকে একসাথে বেটে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে কোনো ধনে গুঁড়ো ব্যবহার করছি না। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে কষাতে থাকবো। তরকার কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে তরকার মশলাগুলো যেন খুব ভালোভাবে মিশে যায়। বিশেষ করে পেঁয়াজটা যদি গোটা গোটা হয়ে থাকে একদম ভালো লাগে না, তাই খুব অল্প আঁচে অনেকক্ষণ ধরে মশলাটাকে কিন্তু কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে। এই মশলা কষানোর কাজটা মোটামুটি মিনিট 15 ধরে আপনাদেরকে করে নিতে হবে, ধীরে ধীরে অল্প আঁচে, যাতে মশলাটা খুব ভালোভাবে গলে যায়। আপনারা এই পর্যায়ে আপনাদের লবণ প্রয়োজন হলে লবণও দিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো তড়কা মশলা, এটা আপনারা ইজিলি দোকানে কিনতে পেয়ে যাবেন। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কসুরি মেথি, যেটাকে আমি হাতে একটু ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম, তাতে গন্ধটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। কসুরি মেথিটা দিয়ে আবারও 2 মিনিট নাড়াচাড়া করে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছিল, সিদ্ধ ডালটা দিয়ে দিলাম। আপনারা ডালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুরো গলে একদম ডালের মতো হয়ে যায়নি, আবার একদম শক্তও নেই, বেশ একটা নরম ব্যাপার চলে এসেছে ডালটার মধ্যে। ডালটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। তবে আপনাদের কাছে ধনে পাতাটা না থাকলে নাও দিতে পারেন। ধনে পাতাটা দিয়ে আবারও বেশ নাড়াচাড়া করে নেব। আমার যেহেতু ডালে লবণ দেওয়া ছিল অনেকটা পরিমাণে, সেই জন্য আমি আর লবণটা দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার ডালে দেওয়ার জন্য তরকাটা রেডি করে নিতে হবে।
সেটা দেওয়ার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 থেকে 1.5 টেবিল চামচ মতো আবারও ডালদা গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 5-6টা মতো রসুন কুচি আর অল্প একটু পরিমাণে আদার কুচি, তার সাথে একটা কাঁচা লঙ্কা যেটাকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে তরকাটা ডালের মধ্যে দিয়ে দেব। ব্যাস, বেশিরভাগ কাজই কমপ্লিট। তবে আপনারা এই তরকাটা দেওয়ার সময় এটা কিন্তু ঘিয়েরও ব্যবহার করতে পারেন, ডালদা না দিয়ে। এবার ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি, কসুরি মেথি আর 1.5 চামচ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা বাটার ব্যবহার করতে পারেন ঘিয়ের পরিবর্তে। আমার ঘিয়ের গন্ধটা ভালো লাগে তাই ঘি দিয়েছি। অনেক রেস্টুরেন্টেই কিন্তু আমি ঘি দিতে দেখেছি, সেই জন্যই ঘিটা দেওয়া। তো ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভ করে দিন। রুটি বা রুমালি রুটির সাথে দুর্দান্ত লাগবে। সঙ্গে থাকে যদি একটা পেঁয়াজ তাহলে তো জমে যাবে। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন।